সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে আমি উপস্থাপনা করি। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুয়েন লুইস রিসেন্টলি একটি সাক্ষাৎকারে যেটি বলেছেন সেটি হলো, আওয়ামী লীগ না থাকলেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে পারে। আমার প্রশ্ন হচ্ছে, উনি কে বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে এই জাতীয় কথাবার্তা বলার? কে তাকে এই অধিকার দিয়েছে? ঠিক আছে, তো আওয়ামী লীগ না থাকলেও অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ নির্বাচন কি করে হয়? যে দেশের 40% মানুষ আওয়ামী লীগ, সেই 40% মানুষ যদি নির্বাচনে গিয়ে ভোট না দেয় অথবা ভোট না দিতে পারে, নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, তাহলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় কি করে? এই জাতিসংঘের মানবাধিকার সংস্থা, মানবাধিকার বিভাগ, এই জাতিসংঘ, এই পশ্চিমা দেশগুলো অনবরত গণতন্ত্র, মানবতা, হিউম্যান রাইটস, ইংলিশে বলি হিউম্যান রাইটস, মানবাধিকার, যুদ্ধাপরাধ, এই জাতীয় কথাবার্তাগুলো বলে থাকে, বলে থাকে না? বলে থাকে। এই জাতীয় শব্দগুলোর পিছনে তাদের ভয়াবহ কুৎসিত রূপ রয়েছে। এই রূপগুলো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে পর্দা খুলে গেলে দেখতে পারি। এই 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 হচ্ছে আসল প্রমাণ। শেখ হাসিনার পতনের সময় আমেরিকার ডিপ স্টেট পরিচালিত কালার রেভলিউশনে অংশগ্রহণকারী নায়ক নায়িকারা তাদের শিখানো বুলি বলেছিল, এইগুলো দিয়ে স্লোগান দিয়েছিল, বলেছিল স্বৈরাচারী, স্বৈরাচার, শুনুন ভালো করে, মানবাধিকার লঙ্ঘন, হ্যাঁ মানবাধিকার লঙ্ঘন, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র, এই জাতীয় শব্দগুলো তারা শেখ হাসিনার পতনের সময় শেখ হাসিনার বিরুদ্ধে ব্যবহার করেছিল। এই শব্দগুলো গণতন্ত্র, গণতন্ত্র প্রতিষ্ঠা, গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার, মানবতা, এইগুলো তারা ব্যবহার করেছিল সাদ্দাম হোসেনের পতন ঘটানোর সময়, লিবিয়ার কর্নেল গাদ্দাফির পতন ঘটানোর সময়। এই জাতীয় শব্দ বোমা তারা ছেড়ে দিয়েছিল। ঠিক আছে, এইগুলো হচ্ছে তাদের অস্ত্র। এইগুলোর পিছনে তাদের ভয়ঙ্কর ফন্দি থাকে। এই সমস্ত শব্দগুলো তারা ব্যবহার করে। তারা এই সমস্ত শব্দ ব্যবহার করে তারা পরবর্তীতে তাদের মনোনীত বা নির্বাচিত বা পছন্দকৃত স্বৈরাচারী সরকারকে ক্ষমতায় বসায়। বাংলাদেশে তাই ঘটেছে, ঘটে নাই? তারা যে শেখ হাসিনাকে স্বৈরাচারী বলে বা স্বৈরশাসক বলে, তার বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনের লড়াই চালিয়ে দিয়েছিল। সেই লড়াইয়ে জিতে গিয়ে তারা কি করেছে? তারা কি করেছে? তাদের মনোনীত স্বৈরাচারী শাসককে ক্ষমতায় বসিয়েছে, শাসকদের ক্ষমতায় বসিয়েছে। এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। তারা বলে গণতন্ত্রের কথা, গণতন্ত্রের দোহাই দিয়ে একটি সরকারের পতন ঘটিয়ে ঠিক অগণতান্ত্রিক সরকারকে ক্ষমতায় বসায়। স্বৈরাচারের দোহাই দিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে ছাত্র জনতা, ছাত্রছাত্রী মানুষদেরকে নামিয়ে দিয়ে একটা সরকারের পতন ঘটিয়ে তারা স্বৈরাচারী শাসককে ক্ষমতায় বসায়। তারা স্বৈরাচারী শাসককে বা স্বৈরশাসকের পতন ঘটিয়ে, তাদের দ্বারা কথিত স্বৈরশাসককে পতন ঘটিয়ে, হ্যাঁ, তারাই স্বৈরশাসককে ক্ষমতায় বসায়। তারা স্বৈরশাসকের বিরুদ্ধে আন্দোলন করে, আন্দোলন করে মানুষদেরকে রাস্তায় নামায় এবং মানুষরা রাস্তায় নামে এই কারণে যে স্বৈরশাসকের বা স্বৈরতান্ত্রিক শাসনের পতন ঘটিয়ে গণতান্ত্রিক শাসকের মানে শাসনের তারা প্রতিষ্ঠা করবে, এই অজুহাতে তারা রাস্তায় নামে। কিন্তু পরবর্তীতে তারা ঠিক আরেকটা স্বৈরাচারী সরকারকে ক্ষমতায় বসায়। এই হচ্ছে পশ্চিমাদের দ্বারা পরিচালিত গণতন্ত্র, মানবতা বিরোধী আন্দোলন, হ্যাঁ সরি, মানবতা বিরোধী সরকারের বিরুদ্ধে আন্দোলন, হ্যাঁ, মানবাধিকার, গণতন্ত্র, গণতান্ত্রিক অধিকার, এইগুলোর নামে কথিত আন্দোলন, যেগুলোর মাধ্যমে তারা অগণতান্ত্রিক, স্বৈরাচারী, ধর্মাশ্রয়ী, অঙ্গি শাসকদেরকে ক্ষমতায় বসায়। এরাই না অঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করার বিরুদ্ধে লড়াই করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, অথচ এরাই এদেরকে পালে। আচ্ছা, আওয়ামী লীগ এর বিরুদ্ধে প্রতিবাদ করে কি স্টেটমেন্ট দিয়েছে আমি একটু মানে সারাংশ বলবো। আচ্ছা, আমি প্রথম অংশ একটু পড়ে শোনাই। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুয়েন লুইসের মন্তব্যের প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগের বিবৃতি। আচ্ছা, বাংলাদেশ আওয়ামী লীগ কি বিবৃতি দিয়েছে একটু পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগ গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে বাংলাদেশের জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গুয়েন লুইস বাংলাদেশে বিশেষ ব্যক্তি বা গোষ্ঠীর রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করছে। একদম সত্য। কাদের এজেন্ডা বাস্তবায়ন করছে? ইসলামিস্টদের এজেন্ডা বাস্তবায়িত করছে, জামাত ইসলামের। আগামী নির্বাচনে বাংলাদেশে আওয়ামী লীগের থাকা না থাকা নিয়ে তার মন্তব্য সমগ্র জাতিকে হতাশ ও ক্ষুব্ধ করেছে। আমরা মনে করি এই গুয়েন লুইসের ব্যক্তিগত বক্তব্য, এটি ব্যক্তিগত বক্তব্য, এটা জাতিসংঘের পর্যবেক্ষণ বা মন্তব্য না। জাতিসংঘ নিশ্চিতভাবে কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়ে এরকম পক্ষপাতিত্বমূলক মন্তব্যকে সমর্থন করে না। গুয়েন লুইস শুধু আজকে এমন মন্তব্য করেছে তা নয়, তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ রাষ্ট্রের অভ্যন্তরে বহির্শক্তির আধিপত্য প্রতিষ্ঠায় কাজ করে আসছেন। তার পক্ষে পক্ষপাতিত্বমূলক কার্যক্রম গণতন্ত্রের পথে বাংলাদেশের উত্তরণকে কঠিন করে তুলবে। আমরা গুয়েন লুইসের পক্ষপাতিত্বমূলক মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। আচ্ছা, আপনারা ইতিপূর্বে শুনেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একজন লোক শেখ হাসিনার পতনের আগ মুহূর্তে সেনাবাহিনীকে ফোন করে বলেছিল যে সেনাবাহিনী যদি ছাত্রদের তথাকথিত অঙ্গীদের আন্দোলনকে থামানোর চেষ্টা করে তাহলে জাতিসংঘ থেকে সকল সুবিধা প্রাপ্তি থেকে তারা বঞ্চিত হবে। ঠিক আছে, এটা তারা হুমকি দিয়েছিল। তো আমি একটা কথা বারবার বলি আপনাদেরকে, এই ইউনূসের অনেক লম্বা হাত। ইউনূস তার নোবেল পুরস্কারের আন্তর্জাতিক ইমেজকে বিভিন্ন জায়গায় ব্যবহার করছে, বিভিন্ন মানুষকে প্রভাবিত করছে। ইউনূস প্রমাণ করে দিল যে শুধু বাংলাদেশের মানুষ খারাপ না, সে বাংলাদেশের মানুষের মতো আন্তর্জাতিক কমিউনিটির মানুষকে করাপ্ট করতে সক্ষম হয়েছে। বিষয়টা বুঝতে পারছেন? তো উনি গুয়েন লুইস কি মন্তব্য করেছেন যে আওয়ামী লীগ না থাকলেও জনগণের অংশগ্রহণ সঠিকভাবে হলে আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে। অথচ বাংলাদেশের একটা বৃহৎ জনগোষ্ঠী আওয়ামী লীগকে সমর্থন করে, সেই জনগোষ্ঠী যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে এটি অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ কিভাবে হয়?
এটা গুয়েন লুইস বলেছে। আচ্ছা, এই হচ্ছে আজকের বাস্তবতা। তাহলে বাংলাদেশের পতনের পিছনে, সরি, বাংলাদেশে একটা বৈধ সরকারের পতনের পিছনে এদেরও দায়বদ্ধতা আছে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all.